মিনা মাই আমগুলা তোমার সাসার বাড়িতে দিয়ে আসো রিতা বাড়িতে ঠিক আছে মা আয় মিঠু চল যাই ও না ওই সে দোকানদার চল লুকাই সবকিছুই পরিকল্পনা আছে ওই পাঁচসা মাইয়া ডারে আমার পোলা বউ বানাবো কম বয়সের মাইয়ারা খুব নরম স্বভাবের হয় অরে দিয়া ঘরে সব কাম কাজ করেন যাইব আমার আর কাজের লোকের বেতন দিতে হইব না আমার পোলা বাবু আয়েজ শহর থেকে বাড়ি আইব ভালা জোর মিলছে কম বয়সের মাইয়া এই কম বয়সী মাইয়া ডাকে ভালা তুমি আইসো আমার মনটা খারাপ কি হয়েছে বাবাই দোকানদারের পোলার লগে আমার বিয়া ঠিক করতেছে তাইলে তুমি সেই কম বয়সী মাইয়া দোকানদার মানুষ ভালা না সে বাবারে কইছে আমার স্কুলে যাওয়া বন্ধ করা দরকার পচা দোকানদার যে আসুনি করে কাজের লোকসায় তা আমি রিতাপুরে কেমনি কই আমি এখন বিয়া করবার চাই না আমি আগে পড়ালেখা শেষ করবার চাই আর আমার ভয়ও করে মিনা জানস এই গ্রামে আমার বয়সী এক মাইয়া বাচ্চা হইতে গিয়ে ময়রা গেছে আমার আপায় কইছে এত কম বয়সে বাচ্চা হওয়া ঠিক না হায় এখন আমি কি যে করি তুমি যে পড়াশোনা করতে চাও তা সাসার আর চাষিরি কও না কেন কইবার চাই কিন্তু কিন্তু কি কইরা যে শুরু করি চলো দাদির কাছে যাই রিতার লিগা খুবই ভালো পাত্র কিন্তু বাপ রিতার বয়স তো খুবই কম আমার পয়লা বা সাহানের সময় বয়স পনেরোর কম ছিল কি কষ্টই না বাসা বাচ্চাটাও বাসে নাই কপাল জোরে আমি বাইসে গেছি আমি চাই না রিতা আমার মতো কষ্ট করু মা ঠিকই কইছে মাইয়ারা যতদিন নিজেরও পরিবারে দেখাশোনা না করতে শিখে ততদিন অপেক্ষা করেন চাই ওই মাইয়ারা দেখ আর পনেরো বছর বয়সে বিয়া হয়েছিল আহারে অহনার শরীরের কি হাল হয়েছে কিন্তু এমন ভালা পাত্র পোলা কয়দিন পরে ডাক্তার হইব এই সুযোগ হাত করন যায় না সাসা পিতাবু পড়া লেখা করবার পারলে হ্যাঁ তার বা নার্স হইবার পারবো রিতা পড়া লেখায় খুবই বালা করতাছে অরে স্কুলে পড়তে দাও আমি মনে করছিলাম এমন পাত্র পাইছি বইলা তোমরা খুশি হইবা আমরা খুশি হইছি কিন্তু মনে হয় রিতা ঠিক বয়স হওয়া পর্যন্ত তোমরা অপেক্ষা করুন উচিত দোকানদার কে ততদিন অপেক্ষা করব মনে হয় রাজু তুমি মিঠুলকে বাজারে যাও আমি রিতাপুর কাছে যাই পিতাপু এইখানে কি করো চিন্তা করতেছি যান নেই হোক বিয়া পিছানের লাইকা বাবা মায়ের বুঝাইতেই হইব তাতিও তাই কইছে কিন্তু সাসাই কয় এমন বালা পাত্র সাইরা দাবা ঠিক না ডাক্তার হইছে তো কি হইছে মিটু কারবার দেহ

এই তো ভালো হয়ে গেছে আপনি তো মিঠুরে বালা কইরা দিলেন এরকম হলো কি করে এটা দোকানদারের কাজ হ্যাঁ মিঠুরে ডাবরানি দিছে ও তাই নাকি আচ্ছা চলি আবার দেখা হবে কি বালা মানুষ কিন্তু মানুষটা কে তোমরা কি লয়ে হাসতাছো আমি যাই না আসি মানুষটা কে হায় রে হায় রে আমার বাপ আয় আমার বুকে আয় তুই ফিরে আয়শা আমার কোহিল জাটারে বই না দিলি বাপ আমার হায় ও বাবা এই পোলা আমাগো গেরামের গৌরব খুব তাড়াতাড়ি ও ডাক্তার হইব আমি তোর বিয়া ঠিক করছি এই গেরামিরি একটা মাইয়ার লগে তোর মত কি আমি আর তোমায় কি বলবো বলো তো তুমি কার কথা বলছো মাইয়ার নাম রিতা কম বয়সী খুব সুন্দর কম বয়সী ওর বয়স কত তাতে কি হইল যত কম বয়স ততই পালা কিন্তু ওর বয়স কত এই কত আর হইব মনে হয় পনেরো পনেরো বছর আমি পনেরো বছর কোনো মেয়েকে বিয়ে করব না খুবই কম বয়স কম বয়স কি কইতে চাও তুমি আমার ইচ্ছার কোনো দাম নাই না তা না বাবা তোমার পছন্দে আমি বিয়ে করতে রাজি আছি কিন্তু তার বয়স অন্তত আঠেরো বছর হতে হবে কিন্তু কেন ডাক্তারি পড়ার সময় আমরা জেনেছি আঠেরো বছরের কম বয়সী মেয়ে মা হলে তার বিপদ হতে পারে অহনার সময় নাই আমি কথা দিয়া ফালাইছি আগামী সপ্তাহে তোমার বিয়ে হইব আমি তোমার পছন্দের মেয়ে বিয়ে করবো কিন্তু তিন বছর পর তাছাড়া বিয়ের দায় দায়িত্ব নেবার মতো বয়সও তো আমার হয়নি কি নিমু খাব ওই লোকটা বাবু দোকানদারের পো তা কি ভাবতাছ অদি তাবু না না আমি বিয়ে করবার চাই না মানে অহন না আমি পড়াশোনা শেষ করবার চাই চিন্তা কইর না বাবু তোমারে বিয়ে করবার চায় না হ্যায় তাই কইছে ও। হাই কইছে তার বউয়ের বয়স 18 হইতে হইব দোকানদার সাহেব আগামী হপ্তা হইয়া যাক রিতাইছে চুপ থাক মা বাবা আমার একটা কথা কহনের আছিল কি কইবার সাও বিcornerita মানে আমি পড়াশোনা শ্বাস করবা চাই কি ব্যাপার মনে হয় দোকানদার সারা সবাই বিয়া পিসাইবা চাই ওমিটু কি আমি ডাক্তার আনতাছি বাপতালদিকা তোমার কোনো দয়া মায়া নাই বাবা তোমাকে খুশি রাখার জন্য আমি সব করতে রাজি আছি আমাকে আইন ভাঙতে বলবে না তুমি জানো না আঠারো বছরের কম বয়সের বিয়ে করা অপরাধ আমি এইসব কিছুই জানি না দয়া কইরা আপনি একটু আমার লগে আইবেন আমার টিয়া পাখির শরীর খারাপ হ্যাঁ তাহলে যাই বাবা আমি বাহ্ এত ল্যা হ্যাঁ পড়া কইরা অহন বুঝে টিয়া পাখির ডাক্তার রইছো যাও তাইলে। আমি এতদিন গ্রামের বাইরে থাকায় অনেককে চিনতে পারছি না তো ওই মেয়েটিকে খুব খুব ভালো ছাত্রী কথা চিন্তা করো না একদিন বিশ্রাম নিলেই ভালো হয়ে যাবে তুমি খুব ভালো পোলা বাবু খুব বুদ্ধিমান আমাগো রিতায়ও খুব সালাক মাইয়া তাহলে রিতার পড়াশোনা চালিয়ে যাওয়া উচিত আমারও তো ডাক্তারি পড়া এখনো শেষ হয়নি তুমিও পড়ালেখার কথা কইতাছো রিতায়ও তাই কইতাছিল তাই ঠিক বিয়ার লিগা এত তাড়াতাড়ি কি আছে কিন্তু তোমার বাবার মত আছে হ্যাঁ কি কয় সত্যি কথা বলতে কি বাবা চান খুব তাড়াতাড়ি এই বিয়েটা হয়ে যাক মনে হয় পুলার কথাই শুনতে হইব পরে আমি হারাইতে চাই না বাবা আমার বয়স হইছে অহন আমার আরামায়সের দরকার আমারে দেখাশোনা করার লাইকা কোনো লোকজন নাই বাবা তা আমি বুঝি কিন্তু বাড়ির কাজের জন্য তো আমরা একজন লোক রাখতে পারি হুম আমি একজন গরীব বিধবারে চিনি হ্যাঁ কাম খুঁজতাছে হ্যাঁ রে আপনি কাম দিতে পারেন আর আমরাও সাহায্য করতে পারি আমি আপনার মালামালের হিসাব রাখতে পারি আমিও আমিও মনে হয় মনে হয় তুমি ঠিকই কইছো তাইলে সামনের হপ্তায় আমরা পাকা কথা কনের আয়োজন করি আত্মীয় স্বজন আর পাড়াপড়শি গো কমু যে বিয়াটা তিন বছর বাদে হইব হ্যাঁ বিয়া হয়